আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরপর দুটি মাছের খেলা দেখব। সাইজ ভালো, শিকারি মাছ বাদ দিয়েছেন অলরেডি একটি, খেলাচ্ছেন তরুণের শিকারি, দাঁড়িয়েছিলেন, এবার কিছুটা বসলেন, নিয়ন্ত্রণ করবার চেষ্টা, মাছ অনেকটা ছিপের আগায় নিয়ে খেলাচ্ছেন তিনি, নিয়ন্ত্রণ বলা চলে, আবার দাঁড়িয়েছেন। একটু ওয়াজ দেখলাম আমরা, ছাকনা গাড়ি বড় ছাকনা নিয়ে প্রস্তুত রয়েছেন, ও মাছানে দিলেন ছাকনাটি, দারুণ, একের পর এক ওয়াজ চলছে, অসাধারণ খেলে চলেছেন বলতে হয় শিকারীকে, দারুণ কন্ট্রোল এখন পর্যন্ত। ওয়াও, দারুণ ভলকানি, ছিপ পেটের সাথে বাঁধিয়ে নিয়েছেন শিকারী, জোরবার চেষ্টা, মাছটার সাইজ আছে রুই মাছ, দারুণ খেলে চলেছেন বলতেই হয়। ওয়াও, দেখুন রুই মাছের পাগলাপোনা, ভলকানি দিয়ে কিন্তু ডানে বামে ছোটাছুটি, তবে শিকারী অত্যন্ত দক্ষ, ভালোভাবে ধরে রেখেছেন মাছটিকে, এক কথায় সুন্দর খেলাচ্ছেন এখন পর্যন্ত। ছাকনা দিয়ে দেবেন মনে হচ্ছে, ফার্স্ট টাইম দিতে পারেননি, যদিও মাছ ভেসেছিল, এবার হতে পারে শক্তি আছে, হতে পারে বললেও মাছ কিন্তু সময় নিচ্ছে। শিকারীর আপনার চেষ্টা, ছাকনায় হয়তো দিয়ে দিবেন যে কোনো সময়। অসাধারণ, চমৎকারভাবে দিলেন, শেষ পর্যন্ত সফল তরুণের শিকারী। দেখুন ভালো একটি সাইজের রুই মাছ, তিনি চমৎকারভাবে খেলে মাছটিকে ছাকনা দিতে সক্ষম হয়েছেন, ধন্যবাদ দিতে হয় শিকারীকে। ভিউয়ার সাথে থাকুন, আমরা আরেকটি মাছের খেলা দেখব। বলতে না বলতে দেখুন আপনারা খেলাচ্ছে শিকারী, মাচায় দাঁড়িয়ে থেকে সামনে একেবারে মাচানের সামনে খেলাচ্ছেন মাছটিকে, নিয়ন্ত্রণ করবার পুরোপুরি চেষ্টায় রয়েছেন। বাম দিকে মাছ, অন্য ছিপের তলে কিছুটা, দেখা যাক শেষ পর্যন্ত তিনি ছাকনা কিভাবে দেন সেটি দেখব, সাথে থাকুন আপনারা। বাড়ি দিয়ে নিচ্ছেন ছাকনা দিয়ে, কেননা মাছ যেন খুঁটি না ধরে, অর্থাৎ অনেক সময় মাছ কিন্তু খুঁটির দিকে ঢুকে যায়, আপনারা জানেন, বিশেষ করে শিকারী ভাইরা। এখন পর্যন্ত নিয়ন্ত্রণ যথেষ্ট ভালো, তিনি খেলাচ্ছেন একেবারে ছিপের আগে নিয়ে অনেকটা ফাঁকা দেখা যাচ্ছে। দেখবো ছাকনা কিভাবে দেন শিকারী, চমৎকার খেলে চলেছেন, তবে কিছুটা বাম দিকে আবারও ছিপের তলে রুই মাছ, এটিও সাইজ ভালো। আসলে মাছের আহ রুই মাছের খেলা, ওয়াও, ছাকনা দিলেন দারুণভাবে, দেখলাম বেশ ভালো একটি সাইজ, এটিও ভালো সাইজ। ধন্যবাদ শিকারীদেরকে, ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে। আপনার মাছটি দেখুন, বেশ ভালো একটি সাইজের মাছ।